কখনো কখনো এমনও সমস্যার সম্মুখীন হতে হয়, তবুও সেই সমস্যার মধ্য দিয়েও আপনাদের কাছে আসার চেষ্টা করি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। kousallar hasal আর এক নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকের এই এমন সময় আর এমন দিনে সকল রকম কাজ একসাথে পড়ে গেছে। আজকের বড়দিন, সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন মা ওদিকে ধান সেদ্ধ করছে। আজকের বড় দিন, এই যে রাস্তার উপর বাচ্চাগুলো বসে আছে, সবাইকে একটু কেক বানিয়ে কেক খাওয়াবো, সে আর হয়ে উঠছে না। তার ভিতরে ধান বানানো মেশিনও চলে এসেছে। এই যে চাল কুটিয়ে মানে ধান বানিয়ে চাল বের করে যে মেশিন, এই মেশিন। এই যে দেখুন আমি চলে আসলাম, ধান বাড়িতে যা সেদ্ধ শুকনো করা ছিল সেই শুকনো ধান নিয়ে চলে আসলাম। এখানে ধান কুটানো হচ্ছে। তো আমি আর আমার যা, আমরা দুজনে মিলে এইদিকে, আর বাবা আর মা ওদিকে একলা ধান সেদ্ধ করছে। সকল রকম কাজ একসাথেই পড়ে গেছে। এদিকে কেকও বানাতে হবে। এই যে এরা সকলে বসে আছে, আজকের একটু কেক বানিয়ে খেতে দেবো। তো আমি দেখুন নতুন ধান, এবছরের নতুন ধান কুটানো হয়েছে, তো আমি একটু খেলাম, মানে চালটা শক্ত কিনা সেটাই দেখছিলাম। তো ওদিককার কাজ করতে করতে চলে আসলাম, কেকটা বানাবো। মানে মেশিনের তেল শেষ হয়ে গেছে, তেল আনতে গেছে মেশিনওয়ালা বাড়িতে, তো এই ফাঁকে চলে আসলাম, কেকটা বসাবো। তো এই যে কেকের সরঞ্জাম নিয়ে বসেছি। আজকের একেবারে সহজ সিম্পলভাবে সহজ পদ্ধতিতে বিস্কুটের কেক করবো। যে তিন টাকার যে পার্লেজি বিস্কুটগুলো হয়, ওই বিস্কুট নিয়ে নিয়েছি তিন টাকার প্যাকেট, অনেকগুলোই প্যাকেট নিয়েছি, বারোটা প্যাকেট আছে। তো আমি আজকের এভাবেই এই বিস্কুট দিয়েই কেক বানাবো। একদম দশ টাকার একটা ইনো হলেই হয়ে যাবে। একদম খুব সহজভাবে আজকের আমি কেকটা বানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর আজকের আমার ভয়েস দিচ্ছি, যার কারণে এই যে বড়দিনের মাইক বাজছে সব দিকে, আপনারা শুনতে পাবেন না কিছু, ওই জন্য ভয়েস দিচ্ছি। তো বিস্কুটগুলো আমি এখন প্যাকেট থেকে সব বের করে নিচ্ছি। সব বিস্কুটগুলো বের করে আর ভেঙে নেব। যে দেখুন কতটা বিস্কুট হয়েছে। এবারে বিস্কুটগুলো আমি হাফ হাফ করে ভেঙে নিচ্ছি, যাতে করে মিক্সিং জারে দিলে একটু আর কি সুবিধা হয়, ঝটপট করে গুঁড়োটা হয়ে যায়। ওদিকে তো আবার তার ভিতরে আবার বন্ধুরা গেছিলাম, এই যে বিস্কুট ছাড়াতে ছাড়াতে দেখি মেশিনওয়ালা চলে এসছে। এখন কিন্তু বেশ সন্ধ্যা হয়ে যাওয়ার মতো হয়েছে। আমি ওদিককার কাজ শেষ করে তারপরে এসেছি। কি করব বলুন, না হলে তো ওদিককার কাজ তো ফেলে রাখা যাবে না। ধান বয়ে বয়ে সব রাস্তার ধারে নিয়ে গেছি, আবার মেশিনওয়ালা আমার জন্য কি দাঁড়িয়ে থাকবে? বললাম না, সব রকম সমস্যা একদিনেই হয়ে যায়। কখনো কখনো মানুষের সমস্যা এরকমই হয়, সব রকম কাজ একসাথে পড়ে যায়। এবারে তার থেকে কাজ করে নিজেকে আগিয়ে নিতে হবে। এই যে চলে আসলাম, বিস্কুটটা একদম সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবারে সব বিস্কুটের গুঁড়োটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর কিছুটা বিস্কুট রেখেছি, সাতটা আটটা মতো বিস্কুট গোটা রেখেছি। এই বিস্কুটটা আমি দেখবেন একটা খুব সুন্দর ডিজাইন বানাবো বিস্কুট দিয়ে। আর এই যে গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা যে যার পছন্দের মতো দেবেন। আর এখানে আমি দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট এইভাবে আমি উষ্ণ গরম জল করে আর গলে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ দিতে পারেন, তো গরুর দুধটা জাল করে ঠান্ডা করে নেবেন। আর এখানে কিন্তু আমি আমুল দুধটাও কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন আঙুল ডুবিয়ে কিন্তু রাখছি আমি, বেশ ভালোই ঠান্ডা আছে। তো এই রকম ঠান্ডা দুধ দিয়ে আস্তে আস্তে করে আমি এই ব্যাটারটা তৈরি করে নেব। বিস্কুট আর এই যে চিনি দিয়েছি, বেশ সুন্দর করে একটু প্রথমের দিকে ফাটিয়ে নেব, ভালোভাবে মিশ্রণটা মিশে যাবে। তো এই অনবরত কিন্তু আমি এভাবে ফাটিয়ে নিচ্ছি, আর উল্টো দিক দিয়ে ঘোরাচ্ছি না, আমি একরকম একদিক দিয়েই কিন্তু ঘোরাচ্ছি। এই যে দেখুন আমি এই রকম প্রসেসে রেখে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমার এই বিস্কুটের গলাটা কেমন হয়েছে। এই যে দেখুন এরকম ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এবারে কিন্তু আমি আরও একটু ফাটিয়ে আর এখানে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট রাখার আগে আমি এখানে সাদা তেলটা দিতে ভুলে গেছিলাম, সাদা তেলটা দিয়ে নিচ্ছি। সাদা তেলটা দিয়ে কিন্তু আমি আবারও বেশ সুন্দর করে ফাটিয়ে নেব। একই রকমভাবেই কিন্তু আমি ঘুরাচ্ছি, উল্টো সুল্টো পাক দিচ্ছি না কিন্তু। ভালো করে বন্ধুরা দেখবেন, এটা কিন্তু উল্টো সুল্টো পাক দেবেন না, কেকের ব্যাটারটা তো উল্টো সুল্টো পাক দিলে কেকটা ভালো হয় না। ওই জন্য একই রকমভাবে আমি কিন্তু বেশ সুন্দর করে ফাটিয়ে আর এখানে রেখে দিলাম দশ মিনিটের জন্য। আর তার ভিতরে আমি এই একটা থালা নিয়েছি, এই দশটা থালাতেই কিন্তু আমি কেকটা বসাবো। তার জন্য থালাতেও অল্প তেল দেওয়া ছিল, সে হাতটা বলিয়ে নিয়েছি ভালোভাবে থালার গায়ে দিয়ে, আর খবর কাগজ দিয়েছি। দিয়ে এবারে আমি ওপরের দিকে খবর কাগজের ওপরে আমি আবারও বেশ সুন্দর করে হাত দিয়ে দিচ্ছি। তো দেখলাম খবর কাগজটা বেশি আছে, তো কেটে দিলাম। তো কেটে এরকম সমান করে নিয়েছি। এবারে আমি এই থালাটা এক সাইডে রেখে দেবো। আর এদিকেও কিন্তু আমার দশ মিনিট হয়েও গেছে। তো থালাটা আমি এক সাইডে রেখে দিয়ে আর যে ঢাকা দিয়ে রেখেছিলাম গলাটা, বিস্কুটের গলাটা, এটা কিন্তু আমি আবারও বেশ একটু ফাটিয়ে নেব। কারণ যে তেল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম তেলটা একটু ওপর দিকে হয়ে গেছে, এই জন্য একটু হালকা করে ফাটিয়ে নিয়েছি। বেশ আর ঘাঁটাঘাঁটি করতে হবে না, একটু ফাটিয়ে নিলেই হবে। আর দশ টাকার যে ইনো নিয়ে খুব সহজেই আজকের কেকটা বানাবো, এই যে দশ টাকার ইনোটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ইনোটা দিয়ে এর ওপরে একদম সামান্য এক চামচের মতো একটু দুধ দিয়ে দিলাম। এই যে দেখুন গেঁজাটা হয়ে গেছে। এবারে এই গেঁজাটা নিয়ে আমি এবারে সমস্তভাবে আমি খুব সুন্দর করে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে কেকের ব্যাটারের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, বেশি কিন্তু ঘাঁটাঘাঁটি করিনি, কোনো রকমভাবে আমি মিশিয়ে নিয়েছি।
ইনোটা দিয়ে। এবারে আমি যে পাত্রে যে খবরের কাগজ দিয়ে তেল মাখিয়ে রেখেছিলাম সেটাতে আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে একদম পরিষ্কার করে পাত্রটা পরিষ্কার করে দিয়ে দিলাম। এবারে এই যে দেখুন সম্পূর্ণ কেকের এই যে গলাটা দিয়ে দিয়েছি। এবারে আমি এভাবে একটুখানি করে থাবড়ে নিচ্ছি, কারণ এভাবে একটুখানি করে থালাটা একটু উঁচু নিচু করে নিলে ওর ভিতরে যে হাওয়াটা থাকে সেই হাওয়াটা একদম বাইরে বেরিয়ে আসবে। আর এই যে বিস্কুটগুলো আমি যে রেখেছিলাম, আট দশটা মতো বিস্কুট রেখেছিলাম, এই বিস্কুটগুলো দিয়ে আমি এভাবে করে ডিজাইন করে নিচ্ছি, কারণ হাতের কাছে তো আর কিছুই পেলাম না। আর আমাদের গ্রামাঞ্চলে বন্ধুরা অত ভালো কিছু পাওয়াও কিন্তু যায় না, তো যাই পাওয়া যায় যেভাবে পাওয়া যায় এরকমভাবে আর কি আমার মতো করে আমি সাজিয়ে নিলাম। আর আমাদের এখানে সবথেকে বড় বাজার হলো গোসবা, ওখানে গেলে পাওয়া যায়, তো কে আর যাবে বলুন। আর এইরকম কাজের ভিতর দিয়ে এখন তো বাড়ির দিকে প্রচুর কাজ, আলু লাগানো, আলুর ভাটি টানা, সে আর কাজের শেষ নেই। গ্রাম অঞ্চলের মানুষ আমরা, এরকমই কাজ আমাদের সারাদিন। আর এদিকে আমি উনুনে একটা কড়া বসিয়ে রেখেছিলাম, তাতে দিয়ে দিলাম লবণ, দিয়ে আর দশ মিনিট মতো ঢাকা দিয়ে লবণটা গরম করে নিয়েছি। এই যে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এই যে কেকটা যে রেডি করে রেখেছিলাম, দেখুন দেখতে কি সুন্দর দেখাচ্ছে দেখুন। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো একটু মিডিয়াম আঁচে জাল করে নেব। ব্যাস পঁয়ত্রিশ মিনিট হয়েও গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর একবারে দেখুন বন্ধুরা কেকটা কি সুন্দর ফুলেছে, একেবারে ডবল হয়ে গেছে কেকটা ফুলে, কি সুন্দর কালারটা দেখুন। বিস্কুট দিয়ে কেক বানালে বন্ধুরা খুব সহজেই একেবারে কোনো ঝামেলা ছাড়াই এরকম সুন্দর কেক বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই কেকটা যা সুন্দর খেতে হয় আর নরম, খুব সুন্দর নরম আর একদম স্পঞ্জি, দারুণ কেকটা। একবারে কেকটা একদম ঢাকা আমি খুলিনি, একদম টাইম দেখে পঁয়ত্রিশ মিনিট জাল করে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন, একটা চাকু দিয়ে দেখে নিয়েছি, একটু গায়ে লাগেনি। তুলে নিচ্ছি, আমার কিন্তু কেকটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে এই কেকটা ঠান্ডা করে নেব। আর আমার আকাশ দেখুন একভাবে <laughs> দেখছে, কেকটা খুব সুন্দর হয়েছে। আর অনেক দিন বাদে কেকটা করলাম, আমি কেক করতে পারি বলে মাঝে মাঝে আমি কেক করি, তো এবারে অনেক দিন বাদে কেকটা করেছি। আর ওপর থেকে যে বিস্কুটগুলো দিয়েছি, বিস্কুটগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে আছে, গোটা গোটা দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু কেকটা একেবারে গরমে খুব সুন্দর নরম হয়ে গেছে। দেখুন কত সহজে কি সুন্দরভাবে উঠে এসছে দেখুন। আর তলাটা দেখুন বন্ধুরা, তলার কালারটা দেখুন, নিচে যে কালারটা হয়েছে, উফ একেবারে অসাধারণ বন্ধুরা। আপনারা বাড়িতে দশ টাকার একটা ইনো এনে একেবারে খুব সহজ সিম্পলভাবে এভাবে বাড়িতে বড়দিনে কেক বানিয়ে ফেলবেন। আর বড় দিন বাদেও বন্ধুরা আপনারা যখন মন চাইবে তখন কিন্তু এভাবে কেক বানিয়ে খেতে পারবেন। দেখুন আমার কাটাটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর নরম হয়েছে আর কি সুন্দর স্পঞ্জি হয়েছে দেখুন, কি সুন্দর লোভনীয় হয়েছে কেকটা। কেকটা যতটা দেখতে হয়েছে ততটা কিন্তু খেতেও হয়েছে, দারুণ হয়েছে। আর অনেক বাচ্চাদেরকে বলেছিলাম, তো অনেকেই ঘুমিয়ে গেছে, অনেক ছোট ছোট বাচ্চা আছে তো অনেকেই ঘুমিয়ে যায়। আর এই যে দেখুন আমাদের বাড়ির এগুলো কিন্তু ঘুমায় না। আর এই যে মনীষা এসছে, এই একা আছে, আর সবাই চলে গেছে। এই যে দেখুন ওদেরকে বাড়িতে দিয়ে আসবো। আর এই যে দেখুন এর দেখুন ঘুমের জ্বালায় ঘুম নেই, এর ফোন দেখার জ্বালায় খাবে দেখবেন এর খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, মানে ফোনটা হলে হয়। আজকালকার বাচ্চা কাচ্চা এমন হয়েছে না বন্ধুরা, কি বলবো আর। আর ফোন ছাড়া থাকেই না, যাই বলুন না কেন। আগেরকার দিনে এত ফোন ছিল না, আমরা কি সুন্দরভাবে মানুষ হয়েছি। আর এখনকার দিনে যত ফোন হয়েছে, আর এই যে দেখুন ফোন, আর আমার আকাশ দেখুন নেওয়ার জন্য কি করছে। ও একটা বড় নেবে, বিস্কুট আছে এরকম দেখে বড় নেবে বলে ও বসে আছে। তো বন্ধুরা আজকের বড়দিনের পর্বটা আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এভাবে কিন্তু Kousallar Hasalের পাশে থাকবেন। আর কেকটা যা হয়েছে না বন্ধুরা কি বলবো। আর সকলকে আবারও জানাই বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকের পর্বটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী নতুন পর্বের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার আকাশ তো খুব খুশি কেক পেয়ে, ওর ঘন ঘন চায় যে এরকম আমি কেক বানিয়ে দিই, ও কেক খেতে পারলে আর কি বাঁচে আর কি। খুব ভালোবাসে ও, যে কোনো খাবার অল্প করেই খায়, কিন্তু যখনই যাই কিছু বানাই না কেন আমার হাইসেলে ও আগে একটুখানি করে ট্রাই করে নিতে খুব ভালোবাসে। আর গতকাল পর্বেও দেখেছিলেন আমি পুরানো বাড়িতে, আর আজকেরও পুরানো বাড়িতে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কাজবাজও খুব কম করছি, ওই জন্য যে যখন শরীর খারাপ হয় আমরা কিন্তু একসাথেই হয়ে যাই আর কি। থাকি ও বাড়িতে, ভিডিও করার চক্করে ওখানে থাকি, সময় হলে সব এক জায়গায় হয়ে যাই। আর শরীর খারাপ তো মা বেশি কাজ বাজটা করেন আর কি, ধান সেদ্ধ শুকনো হচ্ছে এখন, ওই লেগে দিয়ে বসে থাকি এরকম। তো দেখা হচ্ছে খুব শিগগির আগামী নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।